আসসালামু আলাইকুম, Fool's Paradise চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি থাম্বনেল থেকে বুঝতে পেরেছেন আমরা আরও একটি নতুন আর্নিং সাইট নিয়ে কথা বলবো, যেটির নাম হচ্ছে alisonbit। সো দেরি না করে চলুন ভিডিওটি শুরু করি। তো আপনি হচ্ছে এখানে অ্যাকাউন্টটা কীভাবে করবেন এবং এটার হোম পেজটা কী কী আছে বা আপনি কী পরিমাণ প্রফিট পেতে পারেন প্রাথমিক একটি ধারণা দেওয়া হবে। সো আপনাকে যেটা করতে হবে, আপনি যে কোনো মাধ্যমে যখন লিঙ্কটা পাবেন সেই লিঙ্কটা কপি করে নিয়ে যে কোনো ব্রাউজারে পেস্ট করতে পারেন, কিংবা সরাসরি লিঙ্কের উপরে যখন ক্লিক করবেন তখন এমন একটা হোম পেজ আসবে। আসার পরে হচ্ছে আপনি আপনার এখানে ইউজার নেমটা দিবেন। সো আমি আমার একটা ইউজার নেম দিয়ে দিচ্ছি। ওকে, আমি আমার একটা ইউজার নেম দিয়ে দিলাম। তারপর হচ্ছে আমি আমার ফুল নেমটা দিলাম, আপনি আপনার মতো করে নামটা দিয়ে দিবেন। দেখেন হচ্ছে মেলটা দেওয়ার কথা বলতেছে, আপনি আপনার যেটা রিয়েল যে মেলটা আপনি দিয়ে দিবেন। দেওয়ার পরে হচ্ছে এখান থেকে আপনাকে কান্ট্রিটা সিলেক্ট করে নিতে হবে। তো আপনি যে দেশে থাকেন না কেন ওই কান্ট্রিটা সিলেক্ট করে নেবেন। কান্ট্রিটা সিলেক্ট করে নেওয়ার পরে আপনার এখানে নাম্বারটা প্রোভাইড করতে হবে। ওকে, নাম্বার দিয়ে দিলাম। আপনি যে রেফার কোডেরটা আপনার যার মাধ্যমে জয়েন হয়েছেন সেই রেফার কোডটা অটোমেটিক এখানে দেখাবে। যদি না দেখায় তাহলে হচ্ছে আপনি এখানে লিখে নেবেন। তারপর হচ্ছে আপনি পাসওয়ার্ড দিতে হবে। সো পাসওয়ার্ড দেওয়ার জন্য আপনি আপনার মতো করে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। সো আমি আমার পাসওয়ার্ডটি দিয়ে নিলাম। তারপর হচ্ছে এখানে I agree to the terms and condition, এখানে বাটনটাতে ক্লিক করতে হবে, ইনেবল করতে হবে। করার পরে হচ্ছে আপনি রেজিস্টার বাটনে ক্লিক করতে হবে। আমাদের যে রেজিস্টার বাটন আছে এখানে ক্লিক করতে হবে। সো আমার যেহেতু অলরেডি অ্যাকাউন্ট করা আছে, সো আপনার রেজিস্টার বাটনে যখন ক্লিক করবেন তখন আপনার অ্যাকাউন্টটা কমপ্লিট হয়ে যাবে। কমপ্লিট হয়ে যাওয়ার পরে হচ্ছে আপনাকে এরকম মেইলে একটি কনফার্মেশন SMS আসবে, congratulation MD Rahan, welcome to alisonbit, user name এত। ওকে, এখান থেকে লগ ইন করতে বলবে। সো নয়তো বা আপনি চাইলে আপনি আপনার যেই ব্রাউজার আছে ব্রাউজারও লগ ইন করে নিতে পারেন। সো যেহেতু আমার অলরেডি অ্যাকাউন্ট করা আছে, জাস্ট হচ্ছে আমি আপনাকে আমার অ্যাকাউন্টে প্রবেশ করে দেখাচ্ছি। দেখেন এটা আমার একটি অ্যাকাউন্ট। সো এই অ্যাকাউন্টে হচ্ছে এখানে ট্রেডিংয়ে আছে $550। Okay, current wallet. So current wallet হচ্ছে আপনার যা ইনকাম, টোটাল ইনকামটা হচ্ছে কারেন্ট ওয়ালেটে দেখাবে। আপনার যেটা ট্রেডিংয়ে আছে সেই ট্রেডিংয়ে এখানে দেখাবে, আর যা ডিপোজিট করেছেন ডিপোজিটটা এখানে দেখাবে। আর ওই অর্থাৎ প্রতিদিন যেটা প্রফিট পাচ্ছেন সেই এটা হচ্ছে আর ওই এখানে দেখাবে, আর টিম কমিশন এখানে দেখাবে। ওকে, তারপরে হচ্ছে উইথড্রল ওয়ালেট। আপনি যদি উইথড্র করে থাকেন, আমি যদি এখন উইথড্র করি নাই, এখন দেখাবো উইথড্রল ওয়ালেটে কীভাবে আনতে হয়। দেন হচ্ছে টোটাল যদি উইথড্র করে থাকেন সেটাও এখানে আসবে। তো এখান থেকে হচ্ছে ড্যাশবোর্ডে যখন থ্রি ডট আমরা ক্লিক করব, এখান থেকে থ্রি ডট আমি দেখিয়ে দিচ্ছি একটু।
যখন থ্রি ডটে ক্লিক করব, ক্লিক করার পরে এখানে ডিপোজিট একটি অপশন আছে। সো ডিপোজিট ব্যালেন্সে আমরা ক্লিক করব। ডিপোজিট ব্যালেন্সে ক্লিক করার পরে এখানে ওয়ালেটটা দেওয়া আছে, আপনি চাইলে স্ক্যান করে নিতে পারবেন কিংবা কপি করে হচ্ছে আপনি আপনার বিনান্সে চলে যাবেন, গিয়ে হচ্ছে আপনি ডিপোজিট করবেন। ডিপোজিট করে হচ্ছে এখান থেকে ইনভেস্ট করে নিতে পারেন। সো ডিপোজিটটা করার পরে দেন ইনভেস্টে ক্লিক করবেন। ইনভেস্টে ক্লিক করার পরে হচ্ছে অ্যামাউন্টটা লিখে হচ্ছে ইনভেস্ট করে নেবেন। সো কীভাবে এখানে ডিপোজিট করতে হয়, কীভাবে ইনভেস্ট করতে হয়, এটা নিয়ে আরেকটি নতুন ভিডিও করব। আজকে জাস্ট কীভাবে লগ ইন করতে হয় এবং কি আনুষঙ্গিক বিষয়গুলো আলোচনা করব। দেন ট্রান্সফার অপশন হচ্ছে এখান থেকে আরও একটু উইথড্রল অপশন, আপনি যখন ইনকামটা আসবে তখন কিভাবে আপনি উইথড্রল করবেন। সো আমি এখানে দেখাচ্ছি আমার আরও যেহেতু ট্রান্সফার করতেছি আরও টু উইথড্র। সো এখানে দেখেন আমার আরওই ব্যালেন্সে $14.8 আছে। সো আমি এটাকে উইথড্রল ওয়ালেটে আনবো। 14.8 আমি লিখলাম, এখানে লেখা হচ্ছে, এখানে ক্লিক করবো। আচ্ছা, রাউন্ড ফিগার দিতে হবে 14। ওকে, রাউন্ড ফিগার দিয়ে হচ্ছে ক্লিক করলাম। ওকে, এটা আমার অলরেডি উইথড্র ওয়ালেটে চলে গিয়েছে। ইয়েস, দেখেন এখানে আমার উইথড্রল ওয়ালেটে এটা চলে আসছে, উইথড্রল ওয়ালেটে চলে আসছে। তো আমি চাইলে এটা এখন উইথড্র করতে পারবো। আচ্ছা, তারপর হচ্ছে আপনার যে টিম ইনকামটা থাকবে, সরি কমিশন, সেই কমিশনটা আপনি সেমভাবে ট্রান্সফার করে উইথড্রল ওয়ালেটে নিয়ে যেতে পারবেন। দেন আরেকটা অপশন হচ্ছে রেফার। আপনি কাউকে যদি রেফার করতেছেন এখান থেকে হচ্ছে লিঙ্কটা কপি করে দিয়ে দিবেন, কিংবা যে কোনো সোশ্যাল মিডিয়াতে আপনি পাঠিয়ে দিতে পারেন, কিংবা হচ্ছে ড্যাশবোর্ডে এসে একবারে নিচের দিকে আসলে এখানেও কপি আছে, এখান থেকে যে কোনো কাউকে পাঠিয়ে দিতে পারবেন। তো যেহেতু ইতিমধ্যে আমার আরও এটা আমার উইথড্রল ওয়ালেটে চলে আসছে, তো আমি এটা এখন একটু উইথড্র করে দেখাবো, ঠিক আছে, কীভাবে উইথড্রটা করতে হয়। এটা হচ্ছে ট্রান্সফারে ক্লিক করবেন, ক্লিক করার পরে হচ্ছে এখানে অ্যামাউন্টটা লিখতে হবে, এখানে হচ্ছে BEP20 অ্যাড্রেসটা দিতে হবে, দেন একটা ওটিপি যাবে, ওটিপিটা দিয়ে হচ্ছে সাবমিট রিকোয়েস্টে ক্লিক করতে হবে। সো আমি যখন একটি ডিপোজিটের ভিডিও নিয়ে আসবো, দেন হচ্ছে তখন আমরা উইথড্রলের ভিডিওটাও তখন করে নিব। আরেকটা বিষয় হচ্ছে যখন আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন তখন এখানে মাস্ট বি কেওয়াইসিটা করে নিতে হবে। তো এখানে দেখেন আমার কেওয়াইসি অপশনটা নাই, যেহেতু আমি কেওয়াইসি অলরেডি করে ফেলছি, কারণ কেওয়াইসি করলে পরে হচ্ছে আপনি উইথড্রটা দিতে পারবেন, নয়তো দিতে পারবেন না। আমি যখন একটা নতুন অ্যাকাউন্ট কিছুক্ষণ আগে করেছি, সেই অ্যাকাউন্টটাতে আমি প্রবেশ করি, তাহলে বুঝতে পারবেন কেওয়াইসিটা। যেহেতু এই অ্যাকাউন্টটা আমি করেছি, দেখেন এখানে যখন আপনি প্রোফাইল আইকনে ক্লিক করবেন, প্রোফাইল আইকনে যখন এই জায়গাতে যখন ক্লিক করবেন, ক্লিক করলে আপনার কেওয়াইসি লেখাটা আসছে। ওকে, কেওয়াইসি। সো আপনাকে কেওয়াইসিটা করে নিতে হবে। কেওয়াইসিতে ক্লিক করবেন, ক্লিক করার পরে হচ্ছে এখানে প্রোফাইল পেজ এই জায়গাটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে হচ্ছে আপনাকে যেই বিষয়গুলো এখানে দিতে হবে, আপনার ফুল নেম এখানে লিখতে হবে, আপনার অ্যাড্রেস দিতে হবে, পিকচার আপনার ছবি দিতে হবে, দেন হচ্ছে ডকুমেন্ট, আপনি কি ডকুমেন্ট দিতে চাচ্ছেন, driving licence, passport, government ID. তো আপনি যদি যেটাই দিতে চাচ্ছেন ওইটা ক্লিক করবেন। ক্লিক করার পরে হচ্ছে আপনার সেটা ইনফরমেশনটা দেবেন, অর্থাৎ ডকুমেন্ট আইডির যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারটা এখানে দিতে হবে। তারপর হচ্ছে সেই ডকুমেন্ট যদি সেটা এনআইডি কার্ড হয়, আমাদের এনআইডি কার্ডের ফ্রন্ট পেজের ছবি, দেন ব্যাক পেজের ছবি দেওয়ার পরে হচ্ছে এখানে আমরা সাবমিট অপশনে ক্লিক করতে হবে। তাহলে আমাদের কেওয়াইসিটা পেন্ডিং থাকবে। দেন কেওয়াইসিটা যখন সব কিছু ওকে থাকবে, অ্যাপ্রুভ করে দিলে হচ্ছে আপনি উইথড্রলের জন্য এলিজিবল হয়ে যাবেন। সো এই হচ্ছে কীভাবে অ্যাকাউন্ট alisonbit account log in করতে হবে এবং কি রেজিস্ট্রেশন করতে হবে, তারপর হচ্ছে এটার যে ওভারঅল যে হোম পেজটা আছে সেই বিষয়ে একটি ধারণা দেওয়া হয়েছে। আশা করি পরবর্তীতে কীভাবে ভিডিওতে কীভাবে হচ্ছে এখানে ডিপোজিট করতে হবে, কীভাবে ইনভেস্ট করতে হয়, কীভাবে উইথড্র করতে হয় সেই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।